তোলা না দেওয়ায় বাগুইআটিতে প্রমোটারকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ছিল। আত্মসমর্পণের পর জামিন বিধাননগর পুরসভা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের, এমনই দাবি প্রমোটারের আইনজীবীর। বাগুইআটিতে প্রমোটার পিটিয়ে দু মাস ধরে নিখোঁজ ছিলেন, পুলিশ তার খোঁজ পর্যন্ত পায়নি। তারপর তিনি আত্মসমর্পণ করলেন এবং সঙ্গে সঙ্গে জামিন পেয়ে গেলেন তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। সমীরণ পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, প্রমোটার পিটিয়ে দু মাস ধরে নিখোঁজ ছিলেন, অভিযোগকারী যিনি প্রমোটার তিনি বলছেন বারবার করে পুলিশের কাছে তিনি দরবার করেছেন, কিন্তু পুলিশ তার খোঁজ পর্যন্ত পায়নি। আত্মসমর্পণ করলেন, জামিন পেলেন, পুলিশ কোনো খোঁজ পেল না।
একেবারে দেখো, পুলিশের পক্ষ থেকে উত্তরবঙ্গ থেকে একেবারে দক্ষিণবঙ্গ সেখানে তল্লাশি চালানো হয়েছিল। সেখানে কোনো রকমভাবে বিধাননগর পুর নিগমের ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর হদিশ পুলিশ পায়নি দু মাস ধরে। কিন্তু যেটা দেখা গেল, গতকাল বারাসাত আদালতে ওই তৃণমূল কাউন্সিলর আরও তিন সহযোগী যাদের নাম এফআইআর এ ছিল তাদেরকে সঙ্গে নিয়ে বারাসাত আদালতে সকালবেলা তিনি আত্মসমর্পণ করেন। এরপরে বিকেলবেলা তার জামিন মঞ্জুর করেছে বারাসাত আদালত। এবং যেটা জানা যাচ্ছে যে তৃণমূল কাউন্সিলর আইনজীবী আদালতের কাছে আবেদন জানায় যে গত বৃহস্পতিবার এই ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছিল তিনজন জামিনে মুক্ত মুক্তি পেয়েছেন, কিন্তু সমরেশ চক্রবর্তী একজন শাসক দলের, তিনি একজন কাউন্সিলর এবং জনপ্রতিনিধি, তিনি তা তিনি কেন মুক্তি পাবেন না জামিনে, এই প্রশ্ন তোলা হয়। কেননা তারা জামিনে মুক্তি পেয়ে গেছে, সেই কারণে তাকেও জামিন দিতে হবে, এই এই সওয়াল করেন আদালতের কাছে। তারপরে যেটা জানা যাচ্ছে, আদালত সূত্রে সরকারি আইনজীবী বিষয়টিতে আপত্তি জানান। তার বক্তব্য ছিল যে তিনজন জামিন পেয়েছেন গত বৃহস্পতিবার, তারা পুলিশ হেফাজতে ছিলেন, তারা জেল হেফাজতে ছিলেন, অর্থাৎ তাদের কাস্টডিতে ছিলেন দীর্ঘদিন এবং তারপরে তারা জামিন পেয়েছেন। কিন্তু এই যে তৃণমূল কাউন্সিলর তিনি দীর্ঘদিন ধরে বেপাত্তা ছিলেন, তাকে পুলিশ খুঁজে পাচ্ছিল না। অবশেষে তিনি যখন আত্মসমর্পণ করেছেন করেছেন তাকে কাস্টডিতে নেওয়া প্রয়োজন, কিন্তু কোনোভাবেই সেটা শোনা হয়নি। এবং যেটা জানা যাচ্ছে আদালত সূত্রে সব শুনে বিচারক মানে ওই তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী এবং তার তিন সহযোগীর জামিন মঞ্জুর করেছেন। আজকে কিছুক্ষণ আগে অলোক সমাজপতি, যিনি অভিযোগকারী প্রমোটার, তার আইনজীবী তিনি দাবি করেছিলেন যে গতকাল জামিন জামিন দেওয়া হয়েছে সমরেশ চক্রবর্তী এবং তার তিন সহযোগীদের, তিনি বিষয়টি জানতেন না, তিনি আজকে সকালে জানতে পেরেছেন। কিন্তু যেটা আদালত সূত্রে জানা যাচ্ছে যে সমরেশ চক্রবর্তীর আইনজীবী দাবি করছেন যে গতকাল সমরেশ চক্রবর্তী তার তিন সহযোগী যাদের নাম এফআইআর এ ছিল তাদেরকে সঙ্গে নিয়ে বারাসাত আদালতে আত্মসমর্পণ করেন এবং আদালত তার জামিন মঞ্জুর করেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে অভিযোগকারী প্রমোটার তিনি বারবার পুলিশের শীর্ষকর্তাদের কাছে দরবার করেছেন, রাজ্যের শীর্ষকর্তাদের কাছে দরবার করেছেন, তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তার নিরাপত্তার দাবিতে এবং তাকে নিরাপত্তার ব্যবস্থা পর্যন্ত করা হয়েছিল, কিন্তু কাউন্সিলরকে গ্রেপ্তার করার ব্যাপারে কোনো রকম হদিশ গত দু মাস ধরে পাওয়া যায়নি। কাউন্সিলর বেপাত্তা ছিলেন, কিন্তু বেপাত্তা থাকা সত্ত্বেও গতকাল তিনি সশরীরে তিন সহযোগীকে নিয়ে বারাসাত আদালতে আসেন, আত্মসমর্পণ করেন এবং পরবর্তীকালে দুপুরে তার জামিন মঞ্জুর করেন বিচারক। এটাই জানা যাচ্ছে। গত বৃহস্পতিবার দিনকে তিন অভিযুক্ত যারা আগে গ্রেপ্তার হয়েছিলেন, পুলিশ হেফাজতে ছিলেন, পরবর্তীকালে জেল হেফাজতে ছিলেন, তারা জামিনে মুক্তি পান গত বৃহস্পতিবার। ঠিক তার পরপরই তার ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যেই সমরেশ চক্রবর্তী ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি আত্মসমর্পণ করেন এবং